না কিনা মেয়েরাও আছে, মেয়েরাও আছে। হঠাৎ করে একজনের সাথে করে নিয়ে বাড়ি, মা বলছে অপরিচিত ও চামড়াটা কিডা? কয় কিসের চামড়া, ও তো আমার বয়ফ্রেন্ড। আব্বা আব্বা ভালো আছো? হ্যাঁ রে আমার কলিজার টুকরা রে। পাকামো আছে না নাই? ওরে আল্লাহ কি যত্ন করে করে রে। ও খেয়ে যেয়ে আবার গল্প মারে, আজকে গেলাম শাশুড়ি আমার সিটে রুটি আর হাঁসের গোশত দিয়ে খুব সুন্দর করে খাওয়াইছে। এইটা শুনি আবার জাগের ওই যে চেহারা ভালো, ওরা চিন্তা করে আমাকে জীবনটাই বৃথা। আমরা কি করলাম? এইভাবে অন্যায় বাড়ছে না কমছে? আবার এই যখন প্রেম কাটাকাটি হয়ে যায়, হঠাৎ দেখতে গিয়েছে আমাদের মোহাম্মদ হুমায়ুন আহমেদ ভুইয়া সাহেব ছেলে বিয়ে দেবে, যেয়ে জিজ্ঞেস করছে, ওগো আপনার মেয়ে কেমন পর্দা করে চলে কিনা, নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা? বলছে কি বলছেন, আমার মেয়ে কোনোদিন কোনো ছেলের সামনে নিজের মুখটাও খোলে না। ঠিক না বেঠে? বাসর রাতে বিয়ের সময় জিজ্ঞেস করে, স্বামী জিজ্ঞেস করতেছে, দেখো একটা কথা জিজ্ঞেস করি, তোমার সাথে কি কারোর সাথে ইটিস পিটিস ছিল কিনা? তুমি বিয়ের আগে কারোর সাথে তোমার সম্পর্ক ছিল? কয় আল্লাহ আপনি কি বলতেছেন, আপনি কি আমি কি শুনছি আমি আজকে? আমার তো এই ধারের এর ধারের কাছেও নেই, তা তুই এর ধারের কাছে নেই, তাহলে ওই যে ওই যে ব্রিজ, রূপসা ব্রিজের পরে রাত্রি যাওয়ার সময় দেখি জোড়ায় জোড়ায় দাঁড়ায় ওরা কারা? কথা কয় না। তুমি এত আল্লাহর ওলি, তা ওগুলো কারা? এই সত্য কথা বলছি না মিথ্যা? কথা গায়ে লাগলেও আমার কিছু করার নেই, যুবকের ফিরবে কিনা আমি ছাড়া ঠেকানোর লাইন নেই। ওকে ডাইরেক্ট বিয়ে দিতে হবে, ঝোঁক লাগলেই বিয়ে, কোনো কথা হবে না। ডাইরেক্ট বিয়ে, বিয়ে করার পরে ও সুজা হবে না, হবে না, কলে ফেলা লাগবে। একবার এক সাপ আর এক মাছ দুইজন বন্ধু পাতাইছে। মাছ আর সাপ যখন দুইজন গল্প করতেছে, মাছের আর সাপের কি বন্ধুত্ব হয়? তো তারপরে দুইজন বন্ধু করিছে, দুইজন গল্প করতে করতে যাচ্ছে, পানি দিয়ে চলতেছে, সাপ এরাম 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 করে, আর মাছ একটা টাকি মাছ বা শোল মাছ বা চ্যাং মাছ যাই বলেন, ও তো সোজা চলতেছে, খালি লেজ দিয়ে বাড়ি দিচ্ছে চলতেছে। বলছে দোস্ত তোমার সাথে গল্প করবো কি করে, তুমি তো খালি একা বেঁকা করে পুরো আমার দূরে রেখে দিচ্ছাও, একটু সোজা হয়ে যাও। ও সোজা হওয়া দূরের কথা, ও আরে সাপ সোজা হতে পারবে জীবন? ওকে সোজাই চলা সম্ভব? মাছের হয়ে গেছে রাগ ধূপসাই, তোর সাথে বন্ধুত্ব নেই, কাটা কাটি, আমি তোর সাথে থাকবো না বলে মাছ টান দিয়ে চলে গেছে অন্যদিকে। আর সাপ জাতি জাতি আমাদের ওই যে সভাপতি সাহেব জাল পেতে রেখেছিল, ওই জালে ওই সাপটা যেয়ে বেঁধে গেছে। সকালবেলা জাল তুলতে যেয়ে দেখে সাপ বেঁধেছে, এই কারণে মাছ বাঁধে নাই। বাঁধে বাঁধে সাপ যদি বাঁধে ওখানে মাছ আর বাঁধে, কারণ মাছ মনে করে সাপ আমারে ধরার জন্য বসে আছে, কিন্তু সাপ যে ধরা খাওয়া এটাই তো বুঝতে পারে না। আরে সকালবেলা যাইয়ে দেখে সাপ বাইধেছে, ওর ইচ্ছা মতো ধরে নিয়ে সাটাম টাইনে দিয়ে তারপরে আলির পরে টান টাইনে করে রেখেছে। এই দোস্ত ওই যে মাছটা জাতি জাতি দেখে আলির পরে টান টাইনে একেবারে সোজা, বলছে দোস্ত রে এখন কেন সোজা হইলি রে? কথা কি বোঝা গেছে? এই জন্য এই দোস্ত যারা বেড়াগিরি করে বেড়াচ্ছে, ওগো আমার বাবারা, যেই ছেলে কথা শোনে না পালসার নিয়ে ঘুরে বেড়ায়, আবার দেখলাম কিটা নাকি এফ জেড ফাইভ না আর এস ওয়ান নাকি একটা গাড়ি পাঁচ লক্ষ টাকার গাড়িতে আগুন ধরাই দিয়েছে। এই দেখেছেন আপনাকে চোখের সামনে পড়ে? হ্যাঁ, কি জন্য আর এম ফাইভ। দেখেন আমি মোটর সাইকেলের নামও জানি না। আমার একটা হিরো হোন্ডা ছিল, ওইটা আবার মাহফিল করতে আইলাম, তা চোর দেখছে যে ও মাহফিল করি বেড়ায়, গাড়ি চালানোর টাইম পায় না, তো বাড়িতে নিয়ে গেছে। ও ওদেরও তো একটা মানবতা আছে, মানবতা আছে না? হ্যাঁ মানবতা আছে। ও দেখছে গাড়িটা পড়ে আছে বাড়ি, এ কেউ চালায় মালায় না, তো বাড়িতে নিয়ে গত বছর মাহফিল করার সময়। তো পরে আবার এই বছর আমি একটা পালসার কিনেছি। আর এই যে কি গাড়ি বলেন, আরম আর এম ফাইভ, হ্যাঁ এটা আমার মুখস্থ করতে হবে, এটা খুব ভালো গাড়ি না, মোড়া দিলেই চলে। যাক আলহামদুলিল্লাহ মোড়া দিলেই চলে। তো এই আরম আর এম ফাইভ এইটাই আগুন লাগাইছে। কালকে আমার কাছে প্রশ্ন দিয়েছে, হুজুর যে এই মোটরসাইকেলে আগুন ধরাইছে এর ব্যাপারে ফতোয়া কি? আমি বললাম ও তো ডাইরেক্ট শয়তানের ভাই, ঠিক না বেঠে? অপচয়কারী কি শয়তানের ভাই। আমি বললাম এই আগুন না লাগায়ে ওইটা যদি কোনো ফকিরের দান করে দিত তাও অন্তত মোটরসাইকেলে ভিক্ষে করে বেড়াইতো, ঠিক না বেটি? আর এম ফাইভ করে ভিক্ষে করলে ভিক্ষে কম না বেশি আসবে? কসে কম। কম আসবে মানে? ও এত কষ্ট করে গাড়ি চালাই গেছে, কম আসবে মানে কি? ও আমার ভাইয়েরা, এই জন্যে দান করলে সওয়াব আছে না নাই? সম্পদ নষ্ট করা যাবে? হরতাল পালন করার বৈধতা আছে কিনা? অবরোধ পালন করার বৈধতা আছে কিনা? আরে দেশের আন্দোলনে যদি কেউ হরতাল অবরোধ করে, যদি করে করতেও পারে আগে, এখন যারা ক্ষমতায় তারা এক সময় করেছে না করে নাই, আবার যারা এখন ক্ষমতায় নেই তারাও করে, কিন্তু জনগণের সম্পদে হাত দেয়া যাবে? যে বাস পোড়ানো যাবে না? বাস পোড়ানো যাবে না, ট্রেনে আগুন লাগানো যাবে না, কারণ এগুলো দেশের সম্পদ, এগুলো মানুষের সম্পদ, মানুষের হক বিনষ্টকারী জান্নাতে যাবে। আল্লাহর হক যদি কেউ নষ্ট করে, আল্লাহর নবী বলেছেন কেউ যদি আল্লাহর হক নষ্ট করে আল্লাহ রব্বুল আলামিন তাকে তার ক্ষমা করে দিতে পারেন, কিন্তু যদি কেউ বান্দার হক নষ্ট করে, ওই বান্দা যতক্ষণ ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত ওই বান্দার ক্ষমা হবে যতক্ষণ পর্যন্ত আপনি যার হক নষ্ট করেছেন সেটা একটা যদি কলম হয়, সেটা যদি একটা আপনার খাতার একটা কাগজও হয়, আপনি না বলে বন্ধুর একটা কাগজের পৃষ্ঠা ছিঁড়ে নিয়েছেন, এটার জন্য এই বান্দার হক নষ্ট করার অপরাধে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে।
না।
সুতরাং এই আর এম ফাইভ যিনি পুড়িয়েছে, বলতে চায় ভাইরাল হওয়ার রোগ আমাদের জেঁকে বসেছে, বাংলাদেশের সম্পদ পুড়িয়েছ, তোমার এই আর আর এম ফাইভ যদি তোমার পকেটের টাকায় হইতো, আমার বিশ্বাস তুমি আগুন দিতা না। বাবার টাকা থাকলে অনেক কিছু করা যায়, যাদের বাবার টাকা নাই তারা বোঝে পৃথিবীটা কতটা কষ্টকর। বলেন ঠিক কিনা? বাবার টাকা থাকলে ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করা যায়। এই জন্য তাদের ব্যাপারে ওই যে একটা প্রবাদ চালু হয়েছে, সোনার চামচ গালে নিয়ে জন্ম হয়েছে। আসলে কি সোনার চামচ গালে করে নিয়ে জন্ম হয়? এটা হলো একটা প্রবাদ, সোনার চামচ গালে নিয়ে জন্ম হয়েছে। কারণ এটা বলা হয় এই জন্যে তুমি কোটিপতির সন্তান, টাকাওয়ালার সন্তান, পৃথিবীটা বোঝো না। পৃথিবী বুঝতে যদি চাও হিফজুল কোরআন মাদ্রাসায় যাও, অসংখ্য মাদ্রাসায় আছে, কার্পেট নাই, শীতের কম্বল নাই, শোয়ার মতো সুন্দর কোনো বিলাসিতা নাই, গরমের দিনে মাথার উপরে ফ্যান নাই, তারপরেও তারা কোরআন পড়ছে, কোরআন মুখস্থ করছে, কোরআনের আঙ্গিকে জীবন গড়ছে। বলেন ঠিক না বেঠিক? আর বাবার টাকা আছে বলেই প্রাইভেট ভার্সিটিতে পড়ো, বাংলাদেশে তোমার পড়তে ইচ্ছে করে না, লন্ডনে যাও। উনিশশো বাহান্ন সাল একুশে ফেব্রুয়ারি আমরা মায়ের ভাষা এনেছি, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে। এই শহীদ মিনারে যদি কেউ জুতা পায়ে দিয়ে কোনোভাবে ওঠে, তাইলে আর যদি দাড়িওয়ালা টুপিওয়ালা হয় তাইলে তো কোনো কথাই নেই। সে জাতির দুশ্মন, মানবতার দুশ্মন, সে দেশের দুশ্মন, ভাষার দুশ্মন, বাংলা ভাষায় ওর কথা বলতেই দেওয়া হবে না। ঠিক না বে ঠিক? যদি দাড়িওয়ালা টুপিওয়ালা হয়। অথচ এই ভাষার ব্যাপারে যারা সোচ্চার ছেলেগুলো সব ইংলিশ মিডিয়ামতে পড়ায় লন্ডনে পাঠাই দিস, আমেরিকায় পাঠাই দিস, কথা কয় না, সত্য না মিথ্যা? নিজের সন্তানদের ইংলিশ ভার্সনে পড়াবা আর ভাষা দিবস পালন করবা, শহীদ মিনারে ফুল দিবা, তোমার মতো মহাপ্রতারক বাংলার জমিনে নয়। আমরা যারা দেশকে ভালোবাসি, এই দেশের ভাষায় কথা বলি, এই দেশের ভাষায় ওয়াজ করি, এই দেশে শহীদ মিনার, আমরা সেটাকে আমাদের ইসলামে শহীদ মিনারকে আলাদা করে সম্মান করার কোনো বিধান নাই, আছে? কিন্তু দেশীয় সংস্কৃতি এবং কালচার হিসাবে, দেশীয় সংস্কৃতি এবং কালচার হিসাবে যদি ফুল ওখানে দিতে হয়, বাধ্যবাধকতা থাকে, সেটা দেয়াই যায়। যদি এরকম হয় যে আপনি ওখানে আজকে ফুল না দিতে গেলে আপনাকে দেশদ্রোহী মনে করা হবে, চাকরি থেকে বহিষ্কার করা হবে, জীবন বিপন্ন হবে, তাইলে কোনো অসুবিধা? একজন পূজা মন্দির।